যে amir hamza, মিজানুর রহমান আজহারী, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী আর আলিয়া পড়ুয়া যারা আলিয়া মাদ্রাসায় পড়েছে সবই জারজ সন্তান। গতদিনে আপনারা দেখেছেন এই এক দুই দিন আগে তাবলীগ জামাতের ভাইয়েরা দুই পক্ষ এমন মারামারি, একজন আরেকজনকে মারে, সকলের হাতে লাঠি, মাথায় আছে টুপি, গায়ে আছে জুব্বা, একজন আরেকজনকে মারতেছে, মারতে মারতে ওই ময়দান ওই জায়গাতে চারজনকে হত্যা করে ফেলেছে। এবার বলেন এখানে মুসলমান মুসলমানকে মারছে, বলেন ঠিক কিনা? এইভাবে বললে হবে না, বলেন ঠিক কিনা? একজন মুসলমান আর একজন মুসলমানকে মারছে, সাদপন্থী জুবাইরপন্থীকে মারে। আপনারা বলেন গতদিনে এখানে তাবলীগ জামাত এসেছিল কয়েকদিন আগে, আপনারা ভুরি ভোজ করে খাইলেন, হাইরে খাওয়া। এসার পরে এখানে এই মেম্বারে বসে সাদপন্থী লোকটা যিনি বক্তব্য দিয়েছিলেন, ইনি আলেম নাকি জালেম? কথা বলেন না কেন? ইনি যে বক্তব্য দিলেন আপনারা দুই ঘন্টা যাবৎ বসে বসে শুনলেন, যিনি বক্তব্য দিয়েছেন উনি আলেম না জালেম? কিভাবে জালেম হয়? উনি তো একজন আলেম। কথা বুঝে বলবেন। আমি বক্তব্য দিচ্ছি, আমি আলেম না জালেম? আরো জোরে আবার বলেন। এখানে বসে তিনি বক্তব্য দিয়েছেন, উনি আলেম না জালেম? আলেম। কারণ ওনার মাথায় ছিল টুপি, গায়ে ছিল জুব্বা, পরনে ছিল ওই যে পায়জামা। এটা দেখে আপনি কি মনে করেন? আমি যে বক্তব্য দিচ্ছি আমাকে দেখে কি মনে হচ্ছে জালেম না কি মনে হচ্ছে আলেম? কিন্তু লাঠি যখন হাতে নিয়েছে তখন কি মনে হয়েছে? জুবায়েরপন্থীরা বলছে সাদপন্থী, ওদেরকে আমরা আসতেই দেব না, এই মাঠ আমাদের, ইজতেমা করতে দেব না, প্রয়োজনে লাঠি কেন অস্ত্র ব্যবহার করবো। বলেন ঠিক কিনা? সাদপন্থী বলছে আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত জুবায়েরপন্থীদেরকে আমরা আসতে দেব না। দুই পন্থী মিলে এখন তাবলীগ। জোরে বলেন ঠিক কিনা? সাদপন্থী জুবায়েরপন্থী দুইটাই ব্যাঠিক, একটা সঠিক না, কারণ দুইজনই মারামারি লেগেছে। বলেন ঠিক কিনা? দুই ভাই এসে আমাদেরকে দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? এরা তো সচরাচর কোনো রাজনীতি করে না, করে? একটু আওয়াজ দেন, করে? এরা বলে আমরা ওই যে ওখানে আমাদের এলাকায় একবার একটা গন্ডগোল হয়েছিল, স্বামী তার স্ত্রীকে পিটাচ্ছে, এমন পিটানো শুরু করেছে, পিটতে পিটতে তার শাড়ি খুলে ফেলছে। আলতাফ হোসেন নামে এক চাচা ওকে ধরে কোন রকম তাবলীগ জামাতে নিয়ে গেছে।
তিন দিন থাকার পরে ও দেখে যে অবস্থা, তো এবার সে চিন্তা করছে যে স্বামী পিটাবে স্ত্রীকে, তাতে সমস্যা নাই, কিন্তু ঘরে এ বাহিরে কি জন্যে আবার এমন কায়দায় পিটাচ্ছে যে শাড়ি খুলে ফেলতেছে। তখন সে ওই যে দাওয়াত দিতে যাচ্ছে, দাওয়াত দিতে গিয়ে রাস্তার ধারতে ওই যে কিছু বাঁশ টাস পোতা ছিল, ওটা তুলে নিয়ে স্বামীকে পিটানো শুরু করে দিল। সাথে যে সাথী ভাইরা ছিল ওরা বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তখন তিনি বলছে এই কিসের নাউজুবিল্লাহ রে, ওখানে অন্যায় হচ্ছে, অন্যায় প্রতিবাদ করতে পারো না, তুমি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলো। তো বলছে যে আমাদের দাওয়াত শুধু মসজিদের মধ্যে, বাহিরে কি হলো এটা আমাদের দেখার বিষয় না। জোরে বলেন ঠিক কিনা? এটা করে কি করে না? না সবাই বললে বুঝতে হবে এখানে দ্বিমত আছে, বলেন ঠিক কিনা? কিন্তু এটা করা যাবে না। আপনি যে মসজিদে যে দাওয়াতটা দিচ্ছেন ময়দানে ঠিক একই দাওয়াত দিতে হবে, বলেন ঠিক কিনা? আপনি যে মসজিদে সেজদা দিচ্ছেন আল্লাহকে, এই সেজদার মতো কাজ বাহিরেও করতে হবে, বলেন ঠিক না বা ঠিক? আপনি যদি মসজিদের ভিতরে ইসলাম কায়েম করতে চান তাহলে বাহিরেও ময়দানে আপনাকে ইসলাম কায়েম করতে হবে। আর একটা কথা সুস্পষ্টভাবে বলতে চাই, সেটা হচ্ছে যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায় না, যে সকল আলেমরা ইসলাম বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চায় না, দিন কায়েম করার পক্ষে নাই, তাদের ওয়াজ শোনাও জায়েজ নাই। বলেন ঠিক না বা ঠিক? যারা দিন প্রতিষ্ঠা করতে চায় না, বুঝতে হবে ওদের এই কোরআনের জ্ঞান নাই, ওদের ওদের কোরআনের কথা বলার ব্যাপারে ওদের কোনো এখতিয়ারও নাই। তুমি শুধুমাত্র মসজিদের ভিতরে ইসলাম রাখবে? তুমি মসজিদের মধ্যে ইসলাম রাখলে ইসলাম দে, ওটা হচ্ছে ছেলেও না পুরুষও না, ওটা হচ্ছে হিজড়া। হিজড়া খেতে যেমন আপনার সন্তান জন্ম দেওয়া সম্ভব না, তেমনি যারা মসজিদের ভিতরে মিনারের উপরে ইসলাম রাখতে চায় তাদের ব্যাপারে কথা হচ্ছে তারা কখনো ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না, করতে চায় না। জোরে বলেন ঠিক কিনা? তাই আজকে আমি বলতে চাই দুঃখজনক বিষয়, চা খেতে গিয়েছিলাম এই বানেশ্বর ট্রাফিকে, তো ওই চায়ের স্টলওয়ালা বলছে যে আপনাদেরকে দশটা হুজুরকে এক জায়গায় রাখলে, গত জুমাতে তো এই দৃষ্টান্তটা দিয়েছি, দশটা হুজুরকে এক জায়গায় রাখা তো অসুবিধা, দশটা হুজুরকে এক জায়গায় রাখলে আপনারা লাঠি মারামারি করবে। আজকে আমাদের এই মারামারি করার কারণে, তাবলীগ জামাত দুই পক্ষ নিয়ে মারামারি করার কারণে আওয়ামী লীগ গ্রুপিং করে কত মারামারি করেছে, বলেন ঠিক কিনা? বিএনপি গ্রুপিং করে কত মারামারি করেছে, এরপরে জাতীয় পার্টি গ্রুপিং করে কত মারামারি করেছে, কোনো দোষ নাই। ভাই ভাই মারামারি করে কোনো দোষ নাই। এক হুজুর আর এক হুজুরকে যখন মারে, মারামারি করে, সাধারণ লোক তখন দূরে থেকে মুসকি মুসকি হাসে, জোরে বলে ঠিক কিনা? এই সাদপন্থী অনেকে এখন বলতেছে, এখন বললে হবে না, আমরা অনেক আগেই বলেছি তারা হচ্ছে ইহুদিদের দালাল। এক হুজুরের ট্রাফিকে আমাকে বলেছিল যে amir hamza, মিজানুর রহমান আজহারি, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী আর আলিয়া পড়ুয়া, যারা আলিয়া মাদ্রাসায় পড়েছে সবই জারজ সন্তান। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বললাম, বলেন কি ভাই, আপনাকে একটা থাপ্পড় মারলে তো আপনি উল্টে উল্টে মারবেন, তার লোকে বলবে দুই হুজুর মারামারি লেগেছে। এই কারণে আপনাকে আমি কিছু বলতে পারলাম না। তবে আপনি যে কথাটা বলছেন এই কথাটা আপনি ফিরিয়ে নেন, তওবা করেন। কারণ আপনি এক পক্ষ নিয়ে কথা বলছেন, বলেন ঠিক কিনা? এক পক্ষ ইসলাম চায় না, ইসলাম চায় সকলকে সঙ্গে নিয়ে ময়দানে ইসলাম কায়েম হবে, সবাইকে নিয়ে। আল্লাহ বলছেন ইসলাম সবাই মানবে, সকলকে এক কাতারে দাঁড়াতে হবে। তবে আমি আহ্বান রাখতে চাই, মুসলমান মুসলমানে কখনো দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি করা যাবে না, এমন কথা বলা যাবে না যার কারণে এক মুসলমানের সাথে আর এক মুসলমানের শত্রুতা হয়। বরং একজন ভুল করে নামাজ পড়তেছে, তাকে আপনি উৎসাহ দেন, সে আস্তে আস্তে সঠিক নামাজ পড়া শিখবে। কিন্তু আপনি যদি তিরস্কার করেন, ঘৃণা করেন, আপনি যদি বলেন যে তোর নামাজ হচ্ছে না, তাহলে সে রাগ করে বের হয়ে যাবে, মসজিদ ফাঁকা হয়ে যাবে, এতে আপনার ইসলামের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আজকে আপনি সাদপন্থী, জুবাইরপন্থী, দুই পন্থী মারামারি করলেন, মারামারি করে আপনি মনে করেছেন, আফসোস করে ক্যামেরার সামনে এসে বলছেন তারা আওয়ামী লীগ ছাত্রলীগ সেজে এসে আমাদেরকে মেরেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেউ কাউকে মারে নাই, আপনারাই দুইজনে গ্রুপিং করে গন্ডগোল সৃষ্টি করেছে। তৃতীয় পক্ষ যদি মেরেও থাকে তাতে কিছুই করার নাই, বলেন ঠিক কিনা? কারণ আপনি গন্ডগোল করেছেন, স্বামী স্ত্রীর গন্ডগোল বেশি করলে বাইরের লোক এসে তো মীমাংসা করবে, বলেন ঠিক না বা ঠিক? করবেই তো। কাজে কাকে দোষ দিচ্ছে আপনার আগে ঠিক হন। দুইজনই তো একই গুরু, একই দাওয়াত দেন, একই সিস্টেম। আপনার তো কোরআন রাখতে পারেন না, আপনার ফাজাইল আমল পেয়েছেন, কোথায় পেয়েছেন এগুলা? অযথা ফাজাইল আমল কিসের? একজন মুসলমান হওয়ার সাথে সাথে তার হাতে তুলে দিতে হবে কোরআন, বলেন ঠিক না বা ঠিক? কোরআন বাদ দিয়ে আপনি শুধু ফাজাইল আমল, ফাজাইল আমল কোথায় পেয়েছেন? এর কোনো দলিল নাই। কাজে এইগুলি নিয়ে মতানৈক্য সৃষ্টি করা যাবে না, মারামারি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রতি সঠিক ঈমান এবং মুসলমান একত্রিত হয়ে বাংলার জমিনে দিন কায়েমের কাজ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।